গুড মর্নিং বন্ধুরা, jio papiya vlog তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। আজকে তো রথযাত্রা, শুভ রথযাত্রা তোমাদের সবাইকে। ভালোভাবে রথটা কাটিও, আর কে কে রথ টানছো একবার কমেন্টে বলো। আমাদের বাড়ি থেকেও ছোট রথ বেরোবে, বাচ্চারা বার করবে, আমার মেয়ে আর ভাগনা মিলে। তো দোকানে আজকে রবিবার তো জানো, আলুর দম হচ্ছে, চলো দেখিয়ে দিই একটু। এই যে আলুর দম হচ্ছে, মশলা কষানো হয়ে গেছে, এবার আলুটা দিয়ে একটু সাতলে নিচ্ছি, কিছুটা কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। আর আজকে জানো তো অনেকটা উঠতে লেট হয়ে গেছে, কিন্তু আজকেই আমাদের দরকার ছিল অনেক তাড়াতাড়ি ওঠার। তো কি করব বলো, এক একদিন হয়ে যায় এরকম, কিছু করার নেই। তো আবার পরে আসছি তোমাদের কাছে। জল দিয়ে দিয়েছি, এবার সেদ্ধ হোক, তারপরে একটু আলু ঘেটে দিয়ে তারপর নামিয়ে নেব। তো এবার স্যালাড কাটতে আমি চলে যাই। দেবো বলে তাই সব গুছিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করছি যাওয়ার জন্য। অনেক বেলা হয়ে গেছে জানো তো। এই দেখো সব রেখেছি এখানে, এই যে জল দেখতে পাচ্ছ না, অন্ধকার লাগছে। এখানে আলু মাখা আছে, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। আলু অল্প করে মাখিয়ে দিয়েছি, বেশি মাখাইনি। কীরকম লাগছে না, কালো কালো লাগছে, কেমন কালারটা লাগছে যেন। আবার এই দেখো এখানে সব রেখেছি, দই, ছোলা মটর সেদ্ধ, এটা কাঁচা ছোলা, শশা। আজকে নিরামিষ ফুচকা, পেঁয়াজ দেওয়া হবে না। তো কর্তামশাই বেরোবে, ও বেরোলে আমিও বেরোবো। আর এই দেখো ফুচকা, কি দারুণ লাগছে, বাক্সটা পুরো ভর্তি। আর এই যে কর্তামশাই সব গুছাচ্ছে এক এক করে। আমাদের রথ দেখো সাজিয়েছে, ভাগ্নিই সাজিয়েছে, কিন্তু রথটা আমার ননদের বর করেছে। প্রথম রথ এটা ছিল দোতলা, তো আমার ননদের বর চারতলা করেছে এটাকে। তো ভাগ্নি সাজিয়েছে, দারুণ লাগছে। ভাগ্নি, ভাগনা, আমার মেয়ে তিনজন মিলেই সাজিয়েছে। আর রথটাকে সত্যি খুব সুন্দর লাগছে বলো, সাজানোর পর আরও ভালো লাগছে। এটা আমার ননদের ঘর থেকে বেরোবে আর ফেরার পথে আমার বাড়িতে আসবে, মানে যেটা মাসির বাড়ি বলা হয়। আমার বাড়িতে এসে সাত দিন আমার বাড়িতে থাকবে, আর তারপরে আবার আমার বাড়ি থেকে উল্টো রথে বেরোবে, বেরিয়ে আবার ননদের ঘরে চলে যাবে। তো পরে আবার আসছি তোমাদের কাছে। এটা মেয়ে ভিডিও করেছে।
হ্যালো, এই যে আমাদের লুক।
এই এই ঠিক করে মেয়ে ভাগ্নি ওরা সবাই মিলে রথ টানতে গেছে, মানে রথটা নিয়েই বেরিয়েছে। আমাদের বাড়িতে যেই রথটা থাকে, তো ননদের বাড়ি থেকে রথটা আসে আমাদের বাড়িতে, মাসির বাড়ি যেটা বলা হয় সেটা আমাদের বাড়ি করা হয় ওটা। তো এখন আমি রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। দোকানে যাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। দোকানে গিয়ে এক ফোঁটাও তোমাদের সাথে সময় দিতে পারবো না, বাড়ি এসে আবার তোমাদেরকে গুড নাইট বলতে হবে, তাও বলতে পারবো কি না জানি না ঠিক আমি। তো এখন আসছি, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
পুচকি পুচকি বাচ্চা। হ্যাঁ,
সতর্কতা অবলম্বন করবেন, আস্তে আস্তে চলুন, সোজাসুজি চলুন, সরবেন না, কেউ সরবেন না। পুজো যেটা দেবেন দয়া করে সরবেন না। সকলের কাছে অনুরোধ, যে যা পুজো দিচ্ছেন দয়া করে সরবেন না, প্রণামী কেউ সরবেন না, আমাদের হাতে দেবেন। পুজো প্রণামী কেউ সরবেন না, দয়া করে আমাদের হাতে দেবেন। প্রভুকে ভক্তি সহকারে পুজো।
চলে এলাম দোকান থেকে, এক্ষুনি এলাম, এগারোটা বাজছে। আমি তাড়াতাড়ি চলে এলাম, কর্তামশাই কিন্তু এখনও আসেনি। কর্তামশাই সব গোছগাছ করছে, তারপরে আসবে। আমি চলে এলাম কেন, সকালের আবার তরকারির আলু কাটতে হবে, ওর জন্য চলে এলাম। আর শরীর আর ভালো লাগছে না জানো তো, প্রচণ্ড খাটনি হচ্ছে আজকে, প্রচণ্ড খাটনি হয়েছে। আর মেয়ে দেখো মেলায় গেছিলো, কি কিনেছে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মেয়ে এটা কিনেছে মেয়ের জন্য। আর একটা আরও দেখাচ্ছি দাঁড়াও। এটা ওই যে তোমাদেরকে তো বলেছিলাম এর আগে, পাশের বাড়ির পিসামশাই নাতি হয়েছে, ওর জন্য এটা কেনা হয়েছে। দেখি মনে হয় আরেকটা দে।
আর এই দেখো এই ব্রেসলেটটা কিনে দিয়েছে ওনার পিপি। পিপি কিনে দিয়েছে, তুই কিনেছিস?
না আমার।
ও ও মানে আমি টাকা দিয়েছিলাম, কিনেছে। আর এই ব্রেসলেটটা আর ওই হ্যারিকেন দুটো কিনেছে। তো আর ভিডিওটা বড় করব না বেশি, কেননা শরীর আর ভালো লাগছে না জানো তো, সকাল থেকে একভাবে কাজ চলছে তো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর রথ কেমন কাটালে সবাই কিন্তু আমাকে বলো। আমি মেলায় যেতে পারিনি, তোমরা তো নিশ্চয়ই গেছো। তো টাটা আজকের মতন।